আব্বা লাল পাঞ্জাবি আর ওই টুপি আর জুতো কখন কিনে না।
হ্যাঁ চলো চলো, আমার আমি তোমার পাঞ্জাবি আর টুপি, লাল টুপি আর পাঞ্জাবি আর জুতোও কিনে দিবানে, বুঝলে?
এখন আমি এখন
না ভাই এখন তো যাবো না, এখনো তো টাকা দিইনি। আমাদের ওই মসজিদ থেকে, শোনা বাবা, শোনো শোনো শোনো, মসজিদ থেকে আমাদের ঈদের ঈদের টাকা দেবে না, তখন তোমার পাঞ্জাবি, তোমার টুপি, তোমার জুতো সব কিনে দেবা না আব্বা।
আব্বা আব্বা।
আচ্ছা আমরা এই জন্য এসে যাবো, তাকাও।
কি অবস্থা, দুটো ব্যাগ হাতে ধরাই দিলে,
না না, নানি ব্যাগ দিলে শিগগির বাজার করতে চলো।
শিগগির বাজার করতে যেতে হবে। তোমার নানির তো আর টাকা পয়সা ইনকাম করতে হয় না, ওই ব্যাগটা ধরাই দিলেই বাস মুক্ত হয়ে গেল। কি ব্যাপার, ও যে মহব্বত। হ্যাঁ
ঈদ তো চলে আসলো না না, তা ওই যে একটা পাঞ্জাবির কথা বলিলাম তা কই?
হ্যাঁ, আর তোমার পাঞ্জাবি দেওয়া হবে তো, আমি তো বলি যে তোমার পাঞ্জাবি দেবো।
তুমি তো শুধু বলো দেবো দেবো, তাই ঈদ তো চলে আসলো।
না না ভাই, রাগ করে না, আমি দুই একের মধ্যেই তোমার যাওয়া কিনে দিবানে, বুঝতে পারিস? রাগ করে না, তুমি যাও। কি ব্যাপার, আবার ফিরে আসলে কেন?
নানি পান আর সুপারি কিনতে কইলো, আগে পান আর সুপারি কিনে ব্যাগের মধ্যে ঢুকবা।
ও মানে পান আর সুপারি কিনে আগে ব্যাগে ঢুকাতে হবে।
হ্যাঁ না না, দেখি যাও, ছোট নানারা কুরবানির জন্য বড় একখান ছাগল কিনে এনেছে। তুমি ছাগল কিনবা কবে? কুরবানি দিতে হবে না?
দেখি আল্লাহ যদি কিনতে দিতে কিনতে হবে না। যাও তুমি যাও, তাড়াতাড়ি বাড়ি যাও, চলে যাও, শিগগির যাও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, মসজিদ থেকে যা কয় টাকা দেয় তা সে কবে দেবে? ছেলে লাল পাঞ্জাবি আর টুপির জন্যই পাগল করে দিলাম, আর ঈদ এসে গেল।
মসজিদ সাহেব, একই অবস্থা আমার। এই সভাপতি আর সেক্রেটারি তো আমাদের ডাকিল দুইজনে, চলো যাই, যাই ঘুরে আসি। নেই টাকা পয়সা তো গত মাসেরও দিল না, এ মাস তো অর্ধেক চলে গেল। ঈদ সামনে, কয় টাকা হবে না, ওই বাজার করতেই শেষ হয়ে যাবে। চলো যাই।
আল্লাহ ভরসা, চলেন।
ইমাম সাহেব, আপনার কি ইচ্ছা হয় না যে আমরা নিজেরা নিজেদের পশু কুরবানি করি?
মুয়াজ্জিন সাহেব, সবাই চায় যে আমি একটা কুরবানি দিই।
যে হাদিয়া দেয় তাতে আসলে কুরবানি দেওয়ার মতো অর্থ আসলে আমাদের হয় না।
আমাদের আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা উচিত যে এই সামান্য ইমামতি আমার, তোমার সামান্য মুয়াজ্জিন, এর বাইরে তো আর কোনো ইনকাম নেই। তো চলো।
সভাপতি সাহেব, এত টাকা বেতন পাচ্ছি, বোনাস পাচ্ছি, তাই পাইলেই নেই নেই হয়ে যাচ্ছে। আরে ভাই, আমাদের আয় ইনকামে এ টাকা পয়সা কি করে বরকত টরকত নেই নাকি?
দুঃখের কথা কি বলবো, মানে তোমার ভাবির কাছে জিজ্ঞেস করলি, মানে বাসায় থাকলি এই নেই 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 ছাড়া কোনো কথা নেই,
সব নেই হয়ে যাচ্ছে একদম।
নেই হয়ে যাচ্ছে সংসারে। এই নেই নেই এই দুরবস্থা যে কবে দূর হবে আল্লাহ হাকিম সেই জানে।
তা আপনি না ইমাম মুয়াজ্জিনের খবর দেওয়ার কথা ছিল?
না ওই তো আসতেছে মনে আসছে ওরা।
ও তাই তো,
এই উজুখানার সামনে এই যে কিভাবে নোংরা হয়ে রয়েছে, এদিকে ওকে খেয়াল আছে?
পরিবেশটা কিন্তু বেশ খারাপ হয়ে গেছে ইদানিং।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ওকে খেয়াল নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
ওয়ালাইকুম আসসালাম। ঈদের মাঠের খবর কি? আপনাদের বলছিলাম যে ঈদের মাঠটা প্রস্তুত যেভাবে করলে প্রস্তুত হয়, আপনার একটু সময় সঙ্গ দিয়ে একসাথে থেকে একটু কাজ কাম করে ঈদের নামাজ পড়ার একটা পরিবেশ তৈরি করেন। আমি তো দেখলাম কোনো কাজই এখনো শুরু হয়নি।
তা ঈদের মাঠের কাজ কি আমরা ইমাম মুয়াজ্জিন করব?
অন্যবার সব আপনারাই দায়িত্ব পালন করেন, এবার আমাদের ঘরে দায়িত্ব চাপাই দিচ্ছেন।
এই কমিটির লোক ভীষণ ব্যস্ত, এরা এত সময় দিতে পারবে না।
গাদা গাদা টাকা নেবেন মাস গেলে আপনারা, তো বসে বসে কি করবেন?
সভাপতি সাহেব, আমাদের গত মাসের হাদিয়াটাও দিলেন না, আর এ মাসেরও তো প্রায় অর্ধেক পার হয়ে গিয়েছে। সামনে ঈদ, বাচ্চা কাচ্চার জন্য কিছু কেনাকাটারও দরকার আছে।
এই টাকা টাকা করেই আপনারা পাগল হয়ে গেলেন।
টাকা হাতে আসলে তো দিয়ে দেওয়া হয়, তা সমস্যা কি? কয় মাসের তা বাকি পড়েছে যে আপনারা পাগল হয়ে যাচ্ছেন টাকার জন্য?
ইমাম মুয়াজ্জিনের কি অভাব আছে? আপনাদের ভালো লাগলে করেন, আর না পারলে জাগা ছোঁয়া করেন।
আমার আর ইমাম সাহেবের আপনারা কয় টাকা বেতন দেন?
ধরে
আপনারা যে বেতন পেয়েছেন আর বোনাস পেয়েছেন, এতে আপনাদের সংসার ভালো করে চলছে তো?
চলছে কই, এই নেই নেই খাই খাই এই যাচ্ছে না।
সংসার চলে না, এই কয়টা টাকা কি সংসার চলে?
আপনি পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছেন, পঁয়ত্রিশ হাজার টাকা বোনাস পাচ্ছেন। সে চল্লিশ হাজার টাকা বেতন পাচ্ছে, পঁচিশ হাজার টাকা বোনাস পাচ্ছে। আপনাদের চলতেছে। আমার দেশের পাঁচ হাজার মাসে, তার দেশের সাড়ে তিন হাজার। এছাড়া তো আমাদের কোনো ইনকাম নেই। এই যে দীর্ঘদিন ইমামতি করতেছি, নিজে কুরবানি করতে পারলাম না, অন্যের গরুই কুরবানি করে গেলাম, অন্যের ছাগলই কুরবানি করে গেলাম। সেও মুয়াজ্জিন, সেও করতে পারল না। ইমাম মুয়াজ্জিনের কোনো গুরুত্ব আপনারা দেন না।
খুব ইচ্ছা ছিল আসলে একটা কোরবানি দেব, কিন্তু অর্থ সংকটের কারণেই তো আসলে দেওয়া সম্ভব হয়ে উঠছে না। শুধু সরকারি চাকরিজীবীদের জন্যই আসলে ঈদের বোনাস।
এদেশের কোনো ইমাম মুয়াজ্জিন তাদের বোনাস দেওয়া হয় কেমন আল্লাহ জানে। আপনারা মনে করেন যে ইমাম মুয়াজ্জিন এরা সমাজের বাইরের কোনো লোক, দায়িত্বে আছেন আপনারা, এর জবাব দিয়ে আল্লাহর কাছে করতে হবে।
এইভাবে তো কখনো ভাবেনি। হয় ইমাম মুয়াজ্জিনের সঠিক তাদের প্রাপ্য এটা দিতে হবে, যদি দিতে পারেন তাহলে মসজিদের ওই কমিটিতে আমি আসি, আর না হলে আমি আর কমিটিতে থাকবো না।
আসলেই তো আল্লাহর কাছে কৈফিয়তের সম্মুখীন হয়ে যাব আমরা। সামান্য পাঁচ হাজার টাকা, ও তো আমাদের সীমায় চিনি জিরে মশলা কিনতে গেলেই শেষ হয়ে যায়।
মসজিদের কষ্টটা আপনি বুঝেছেন?
ওই যে বললো না, সারা জীবন শুধু পরের পশুই কুরবানি করে গেলাম, নিজে কিছু করতে পারল না। কত বড় একটা দুঃখের আক্ষেপের কথা।
আচ্ছা একটা জিনিস চিন্তা করে দেখেন দিন, ফজরের সময় যদি পাঁচ মিনিট ইমাম সাহেব দেরি করে অবস্থাটা কি হবে?
হুম, ঝড় বৃষ্টি বন্যা বাদল যাই হোক, আমাদের অসুবিধা আছে কিন্তু তাদের নেই। তারা ঠিকই তাকে সময় মতো দায়িত্ব পালন করেই যাচ্ছে। দেশের সমস্ত মসজিদগুলো যারা কমিটি আছে, দায়িত্বশীল আছে, সবার প্রতি আহ্বান রাখবো ইমাম মুয়াজ্জিনের সম্মানটা যেন সম্মানজনক হয়। দুই ঈদে তাদের একটা বোনাসের ব্যবস্থা হয়।
মানে এটা উপযুক্ত বোনাস। ইমাম সাহেব কোনো চিন্তা করবেন না, আপনি এই কুরবানির থেকেই একটা সম্মানজনক সম্মানই আর একটা বোনাসের ব্যবস্থা আমরা এই ঈদ থেকেই করব।
সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, আপনাদের ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে ওঠেন। হ্যাঁ।
ওটা।